নমস্কার বন্ধুরা, স্বাদে আহ্লাদে ইউটিউব চ্যানেলে আমাদের সবাইকে স্বাগত। আপনারাও তো মাছের ডিমের অনেক ধরনের recipe খেয়েছেন, আজ আমি আমাদেরকে বানিয়ে দেখাবো মাছের ডিমের কারি। চলুন তাহলে। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, এখন কড়াটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো জল। কড়াইয়ের জলে দিয়ে দেবো হলুদ আর লবণ। লবণ হলুদ লবণ দেওয়ার জলটা আমার ফুটে উঠেছে। এখন মাছের ডিমটা আমি দিয়ে দেবো। মাছের ডিমটা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, এক দু মিনিটের জন্য ফুটিয়ে নেবো। দেখুন আমি মাছের ডিমটা কিন্তু বেশি সেদ্ধ করিনি, ভেতরটা কাঁচা আছে। মাছের ডিমটা শুধু আস্তে গন্ধটা বের করার জন্য আমি জাস্ট একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমি তুলে নেব। দেখুন ভিতর কিন্তু কাঁচা। মাছের ডিমটা আমি এখন ম্যারিনেট করে নেব। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সামান্য আদা বাটা, রসুন বাটা, একটা ডিম ফাটিয়ে দেবো। এখন দিয়ে দেবো বেসন, হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কার গুঁড়ো। এখন আমি ভালো করে মেখে নেব। আমি ভালো করে মেখে নিয়েছি, এখন ভেজে নেব। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। আমি ডিমগুলো এবার চ্যাপটা আকারে ভেজে নেব। আপনারা গোল করেও ভেজে নিতে পারেন। মাছের ডিমগুলো আমি আস্তে আস্তে উল্টে দেবো। দেখুন এক পিঠ কি সুন্দর লাল হয়ে গেছে।
মাছের ডিমটা আমি এপিট ওপিট লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আলুটা আমি লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবার ভালো করে ভেজে নেব। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো টমেটো পেস্ট করবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে, এখন আমি দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো।
তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।